বিষয় একটু আপনি আপনি বলে দিয়েছেন, সেটা হচ্ছে আপনারা বলছেন যে সাতাশ তারিখ শুক্রবার আপনারা হচ্ছে কাকরাইল মসজিদে যাবেন, আপনাদের যে টাইমটা সেই টাইমটা শুরু হবে আর কি। এর মধ্যে কিন্তু তারা ঘোষণা দিয়েছে গতকালকে যে কেয়ামতের আগ পর্যন্ত আপনাদেরকে কাকরাইল মসজিদে আর ঢুকতে দেওয়া হবে না। এই ব্যাপারটা হচ্ছে আপনারা কিভাবে নিচ্ছেন?
এই বিষয়টা আমি একটু স্পষ্ট করে বলতে চাই। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত ওনারা বারবার নিয়েছেন। যখন মানুষ উগ্র হয়ে যায়, রাগান্বিত হয়, তা বাংলা একটা কথাই আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। এই উগ্রতার কারণে এমন কিছু ভুল ওনারা করে ফেলেন যে ভুল করে ওনাদের দিকে ব্যাকফায়ার করে। আমরা সুনিশ্চিত এই উগ্রতা দ্বারা ওনারা এমন কোন পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছেন যেটা ওনাদের বিরুদ্ধেই যাবে। এবং আমরা যারা মজলুম আছি, আল্লাহ মজলুমের সাথে থাকেন, আল্লাহ কখনো জালেমকে সাহায্য করেন না। এই মজলুমিয়াতে আমাদেরকে আমাদের অধিকার বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা এখনো সাত দিন সময় বাকি আছে, প্রশাসনের সাথে আমাদের নিয়মতান্ত্রিক যোগাযোগ অব্যাহত আছে, নিশ্চয়ই কোনো সুন্দর সুষ্ঠু সমাধান হবে, এটি আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ।